আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে শেয়ার করব রেস্টুরেন্টের মতো চিকেন চাপ বা মুরগির মাংসের চাপ। এইটা তো আমার খুবই পছন্দের একটি recipe. আমার মতো যারা এটা পছন্দ করেন আজকের recipe টা তাদের জন্য। খুবই সহজভাবে recipe টা শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। বাইরে থেকে না কিনে বাড়িতেই তৈরি করে খেতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন recipe টি শুরু করা যাক। চিকেন চাপ তৈরি করার জন্য আমি এখানে একটি ব্রয়লার মুরগির অর্ধেকটা নিয়ে নিয়েছি। এভাবে ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে আমি বিভিন্ন রকম মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। সারা রাত রাখলে খুবই ভালো হয়, হাতে কম সময় থাকলে 1-2 ঘন্টা রাখলেও চলবে। তো আমার চ্যানেলে গরুর মাংসের চাপের recipe দেওয়া আছে, আপনারা সেই উপকরণগুলোই এখানে অ্যাড করে দেবেন। তো মাংসটা ম্যারিনেট করা হয়ে গেলে আমি এখানে ভাজার জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এটাকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু মিডিয়াম টু হাইয়ে রেখেছি। প্রথমে আমি একটু হাই হিটে এটাকে রান্না করে নিব যাতে মাংস থেকে পানি না ছেড়ে দিতে পারি। 1-2 মিনিট আমি একটু হাই হিটে রান্না করে নিব এবং তারপর এটাকে উল্টে দিয়ে আরও 1-2 মিনিট আমি হাই হিটে এটাকে রান্না করে নেব। এভাবে হাই হিটে রান্না করলে মাংস থেকে পানি ছাড়তে পারবে না। তো এভাবে উল্টে দিয়ে আরও 1-2 মিনিট আমি এটাকে ভেজে নিব। তারপর আমি চুলার আঁচটা কমিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে তারপর আমি এটাকে ভেজে নেব এবং যখন মাংসটা সেদ্ধ হয়ে যাবে তখন আবার আঁচটা বাড়িয়ে দিয়ে এভাবে আমি একটু পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। তো চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি এভাবে উঠিয়ে নিব, উঠিয়ে একটা সাইডে রেখে দেব এবং এটাকে ঠান্ডা করে ছোট ছোট করে আমি এটাকে কেটে নেব। আপনারা চাইলে এই অবস্থাতেও এটাকে রুটি, পরোটা বা নানের সাথে পরিবেশন করতে পারেন। তো আমি এটাকে আরেকটু প্রসেসিং করছি, সেজন্য ওই একই তেলে আমি কিছু মশলা রয়ে গিয়েছিল চিকেন থেকে, সেই মশলাগুলো আমি এখানে ঢেলে দিচ্ছি এবং মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এবার এই মশলাটাকে আমি একটু কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে ছোট ছোট করে পিস করে রাখা চিকেন টুকরোগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো চিকেনের টুকরোগুলো দেওয়ার পর আমি মশলার সাথে এটাকে ভালো মতো মিশিয়ে আর একটু ভেজে নিব 2-3 মিনিট। 2-3 মিনিট ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে বেশি মজার হবে। 3-4টি কাঁচামরিচ এভাবে কুচি করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে ক্যাপসিকামটা ছিল না, আমি কাঁচামরিচই দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো টমেটো সস। টমেটো সসটাও একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি মজার হয়। এবার এগুলোকে আবারও ভেজে নেব। পেঁয়াজটাকে একদম নরম করা যাবে না, হালকা কচকচে থাকতে এটাকে নামিয়ে দেবেন, তাহলে খেতে বেশি মজার হয়। সবশেষে আমি এখানে আধা চা চামচ টেলে নেওয়া জিরার গুঁড়ো এবং আধা চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কিছু চিলি ফ্লেক্সও আমি দিয়ে দিচ্ছি ঝালটা বাড়ানোর জন্য। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। আবারও এটাকে আমি ভেজে নিচ্ছি। নিজের পছন্দ মতো যেরকমটা আমি ভাজা খেতে পছন্দ করি এটাকে আমি ভেজে নিচ্ছি ততক্ষণ। তো এবার এটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে এবং খুবই লোভনীয় লাগছে দেখতে। আলহামদুলিল্লাহ এটা খুবই মজার হয়েছিল, আপনারাও এটা বাড়িতে ট্রাই করবেন। আমি এটাকে গরম গরম পরোটার সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে ভাত, পোলাও, পরোটা বা নানের সাথেও এটা শেয়ার করতে পারেন। আলহামদুলিল্লাহ এটা খুবই মজার হয়েছিল, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।